লাতিন আমেরিকার আকাশে আবারও যুদ্ধের ঘনঘটা। ভেনেজুয়েলার একটি তেলবাহী জাহাজ আটক করার রেশ কাটতে না কাটতেই এবার আন্তর্জাতিক জলসীমায় সরাসরি হামলা চালাল যুক্তরাষ্ট্র। পূর্ব প্রশান্ত মহাসাগরে চালানো এই সামরিক অভিযানে অন্তত আটজন নিহত হয়েছে বলে জানা গেছে। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা অঞ্চল জুড়ে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে, যা আন্তর্জাতিক রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকেরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, প্রতিরক্ষা মন্ত্রীর নির্দেশে আন্তর্জাতিক জলসীমায় থাকা তিনটি জাহাজ লক্ষ্য করে মারাত্মক কাইনেটিক স্ট্রাইক চালানো হয়েছে। তাদের দাবি অনুযায়ী প্রথম জাহাজে তিনজন, দ্বিতীয়টিতে দুজন এবং তৃতীয়টিতে তিনজন নিহত হয়। নিহতদের সবাই মাদক পাচারের সঙ্গে জড়িত ছিল বলে দাবি করা হলেও এই দাবির পক্ষে কোনো দৃশ্যমান প্রমাণ এখনও প্রকাশ করা হয়নি। আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞদের মতে, এই ধরনের হামলা আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের সরাসরি লঙ্ঘন। তাদের হিসাব অনুযায়ী গত বছরের সেপ্টেম্বর থেকে ভেনিজুয়েলার আশপাশের প্রশান্ত মহাসাগর ও ক্যারিবীয় সাগর এলাকায় চালানো অভিযানে এখন পর্যন্ত অন্তত নব্বই জনের মৃত্যু হয়েছে। এসব ঘটনাকে তারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হিসেবে উল্লেখ করছেন, যা বিশ্বব্যাপী উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের ভূমিকা নিয়ে দেশটির আইনসভাতেও প্রশ্ন উঠেছে। বিশেষ করে একটি নৌকায় প্রথম হামলার পর বেঁচে যাওয়া দুই ব্যক্তির উপর দ্বিতীয় দফা হামলার নির্দেশ তিনি ব্যক্তিগতভাবে দিয়েছিলেন কিনা তা নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। মানবাধিকার সংগঠনগুলো এ ঘটনার স্বাধীন ও নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সামরিক দপ্তর দাবি করছে, মাদক পাচার দমনের লক্ষ্যেই ক্যারিবীয় সাগর ও মেক্সিকো উপসাগর জুড়ে যুদ্ধজাহাজ, সাবমেরিন, ড্রোন ও যুদ্ধবিমান মোতায়েন করা হয়েছে। তবে সমালোচকেরা বলছেন, এটি কেবল নিরাপত্তা নয়, এর পেছনে রয়েছে বৃহত্তর ভূ-রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থ। এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে ভেনেজুয়েলা। দেশটির অভিযোগ, তাদের অগাধ তেল ও গ্যাস সম্পদের উপর নজর রেখেই যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা সামরিক শক্তি বাড়াচ্ছে। পরিস্থিতি আরও জটিল হয়েছে যখন ভেনেজুয়েলার খুব কাছের ক্যারিবীয় দেশ ত্রিনিদাদ অ্যান্ড টোব্যাগো যুক্তরাষ্ট্রকে তাদের বিমানবন্দর ব্যবহারের অনুমতি দেয়। আগামী কয়েক সপ্তাহে মার্কিন সামরিক বিমানগুলো সেখানে লজিস্টিক কার্যক্রম ও সেনা রোটেশনের কাজে ব্যবহৃত হবে বলে জানানো হয়েছে।
ভেনেজুয়েলা থেকে মাত্র বারো কিলোমিটার দূরত্বে অবস্থিত এই দেশটির এমন অবস্থানকে সরাসরি হুমকি হিসেবে দেখছে কারাকাস। ত্রিনিদাদ অ্যান্ড টোব্যাগোর প্রধানমন্ত্রী প্রকাশ্যে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতিকে সমর্থন জানিয়ে বলেন, তিনি অপরাধীদের নির্মূল হতে দেখতেই বেশি স্বস্তি পান। এই মন্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ঘোষণা দেন, ত্রিনিদাদ অ্যান্ড টোব্যাগোতে গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়া হবে। সব মিলিয়ে লাতিন আমেরিকার এই অঞ্চল এখন এক বিপজ্জনক মোড়ে দাঁড়িয়ে। আন্তর্জাতিক জলসীমায় চালানো হামলা, পাল্টাপাল্টি হুমকি আর সামরিক শক্তি প্রদর্শনের মধ্য দিয়ে পরিস্থিতি কোন দিকে গড়াবে, সেদিকে এখন তাকিয়ে পুরো বিশ্ব। আপনি দেখছিলেন এনএলবি নিউজ। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।